এখনও অচলাবস্থা কাটেনি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। প্রায় আড়াই মাস পর আজ থেকে ক্লাসে যাবার কথা থাকলেও হয়নি তা। ক্লাসে যাননি শিক্ষকরা। লাঞ্ছিতকারী শিক্ষার্থীদের শাস্তি না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরতে চান না তারা। এতে বিপাকে পড়েছেন ৫,০০০-এর বেশি শিক্ষার্থী।
ফাঁকা পড়ে আছে ক্লাসরুম। শিক্ষকরা ক্লাসে না আসায় আসেননি শিক্ষার্থীরাও। সারাদিন অলস সময় কাটিয়েছেন ক্যাম্পাসে। শিক্ষক লাঞ্ছনায় জড়িতদের শাস্তি না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা নেবেন না তারা। এ অবস্থায় কবে নাগাদ ক্লাস শুরু হবে তা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এদিকে উপাচার্য শিক্ষকদের সাথে বৈঠক করলেও এখনও সমাধান মেলেনি। এই পরিস্থিতি নিয়ে সোমবার বেলা ১১টায় সাধারণ সভা ডেকেছে শিক্ষক সমিতি।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশে ফেরার একটা অন্যতম একটা প্রক্রিয়া, যেটা নিয়ে ভাইস চ্যান্সেলর মহোদয়ের সাথে কথা হয়েছে অত্যন্ত আন্তরিক পরিবেশে।
প্রায় আড়াই মাস ধরে ক্লাস পরীক্ষা না হওয়ায় সেশন জট বেড়েছে কুয়েটে। এ নিয়ে বিপাকে শিক্ষার্থীরা জানান, এরই মধ্যে শিক্ষকদের কাছে ক্ষমা চেয়েছেন তারা।
প্রতিটা ব্যাচেরই অনেকের পরীক্ষা আটকে আছে, ক্লাস হচ্ছে না।
আমরা চেষ্টা করতেছি শিক্ষকদের সাথে আমাদের যে দূরত্বটা তৈরি হয়েছে সেটা মেটানোর জন্য।
একটা নতুন তদন্ত কমিটি তৈরি করে সেই তদন্ত কমিটির আন্ডারে সুষ্ঠু বিচার করা হোক।
এ বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে রাজি হননি কুয়েটের অন্তর্বর্তীকালীন উপাচার্য। আর KUET কর্তৃপক্ষ বলছে, শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সংকট নিরসনের চেষ্টা চলছে।
কর্মকর্তার সাথে কথা বলবেন, কর্মচারীদের কথা বলবেন, প্রয়োজন বোধে ছাত্রের সাথে কথা বলবেন এবং উনি একটা সমাধান বের করার চেষ্টা করতেছেন।
এই পরিস্থিতি ওভারকাম করে আমরা কিভাবে বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম আমরা শুরু করতে পারি এবং আশা করি যে আমরা উনি চেষ্টা চালাচ্ছেন যে দু একদিনের মধ্যে আমরা কীভাবে আমাদের একাডেমিক কার্যক্রম শুরু করা যায়।
গেল ১৮ ফেব্রুয়ারি কুয়েটে ছাত্রদলের নেতাকর্মী ও বহিরাগতদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে আহত হন অনেক শিক্ষার্থী। Desk report, channel 24।